হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। এই সংসারটা আসলে কি? এই সংসারটা আসলে সরাইখানার মুসাফির। আমরা অল্প সময়ের জন্য এক জায়গায় একত্র হয়েছি। যখন সময় হয় তখন সবাইকে এখান থেকে ওখান থেকে চলে যেতে হয়। বাড়ি ঘর এসব কারোই নয়। তাহলে আর এগুলো নিয়ে কারোর সঙ্গে কেন বিবাদ করছি? পৃথিবীতে কিছুই জড় নয়। আমাদের যে জড়বুদ্ধি, আমাদের যে জড়ের দর্শন করায়, আসলে তো যেদিকেই দেখো সেদিকেই পুরুষ সুখস্বরূপ নিত্য চৈতন্য পরিপূর্ণ হয়ে আছেন। তুমি বলো, আমি বলো, কে তা নিয়ে ভিন্ন কিন্তু নয়। তাহলে কেন আমরা দুঃখ পাই? সদা সর্বদা নিজেদের আনন্দে নিমগ্ন থাকতে পারি। যেখানে গুণের সাম্রাজ্য নেই সেখানে চলে যাও, তারপর নির্ভয় এবং নিশ্চিন্ত হয়ে যাও। এই গুণগুলো হলো দুঃখের ভাণ্ডার। অপরের পাপের প্রায়শ্চিত্তের কথা একবার চিন্তা করেছো কি? প্রথমে নিজের পাপের কথা চিন্তা করো। কারো দোষ দেখলে তাকে ঘৃণা করো না বা তার খারাপ চেও না। যদি এরকম না করো তাহলে তো আর দোষ দূর হবে কিভাবে দূর হবে? এতে সংশয় থাকলেও তোমার নিজের অন্তরে ঘৃণা, ক্রোধ, দ্বেষ এবং হিংসা তো অবশ্যই স্থান পেয়ে যাবে। তার একটি দোষ ছিল, কিন্তু তোমার মধ্যে চারটি দোষ এসে যাবে। এমনও হতে পারে তোমার মধ্যে সেই দোষ আছে, তবে নাম আলাদা হতে পারে। অপরের পাপগুলিকে প্রকাশ না করে তার বন্ধু হয়ে সেগুলোকে ঢেকে দাও। সূচ ছিদ্র করে কিন্তু সুতা নিজের শরীরের অংশ দিয়ে সেই ছিদ্রকে ভরিয়ে দেয়। এইভাবে অপরের ছিদ্রগুলোকে ভরিয়ে দেওয়ার জন্য নিজের শরীর সমর্পণ করে দাও। ছিদ্র তৈরি করো না, সুতো হও, সূচ নয়। ভগবানের সাথে রেখে, অর্থাৎ তাকে স্মরণে রেখে কাজ করতে পারলে তবেই রক্ষা পাবে, তা না হলে কিছুতেই সাফল্য পাবে না। নিজের মনই নিজের শত্রু, তাকে জেতার চেষ্টা করো। ন্যায়নিষ্ঠী এবং ধার্মিক শত্রুকে অন্যায়কারী এবং অধার্মিক শত্রুর চেয়ে শ্রেষ্ঠ মানা উচিত। নিজের স্বাতন্ত্র্য রক্ষায় অপরকে পরাধীন করা সর্বতোভাবে অনুচিত। আপনি যদি চান যে অপরের আপনার কথা চুপচাপ বসে শুনুক এবং বুঝুক, তাহলে তার কথা শুনতেও আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনি যদি অপরের প্রতি সহনশীল দেখতে চান তাহলে প্রথমে নিজেকে আগে সহনশীল করুন। যদি কারো মনে বিরোধী কোনো কাজ করার অধিকার আপনার আছে বলে মনে হয়, তাহলে তার আরও অধিকার আছে বলে আপনাকে এইসব মেনে নিতে হবে। নিজের মতের বিরোধী কথা শোনা মাত্র তার মনোভাব সম্পর্কে সন্দেহ করা উচিত নয়। নিজের পাপগুলোর প্রতি দৃষ্টিপাত করা উচিত। সেগুলো প্রকাশ করে নেওয়া পাপ মুক্তির একটি প্রধান উপায়।
যারা ভগবত নামের আশ্রয় নিয়ে পাপ করে, যারা প্রতিদিন নতুন করে পাপ করে আর তার নাম দিয়ে ধুয়ে ফেলতে চায়, তাদের নীচ ব্যক্তি বলেই জানবে। যমরাজও তাদের পাপ মুছতে পারে না। পাপ থেকে মুক্তি পেতে অথবা ভোগ্য সামগ্রী পাওয়ার জন্য ভগবানের নাম নেওয়া বুদ্ধিমত্তা নয়। পাপ থেকে মুক্তি তো প্রায়শ্চিত্ত অথবা ভোগফলের দ্বারাই হতে পারে। তুচ্ছ ভঙ্গুর ভোগের আকাঙ্ক্ষা কেন করবে? সেগুলো পাওয়া না পাওয়া লাভ ক্ষতি কি? ভগবত নাম তো প্রিয় অপেক্ষায় প্রিয় বস্তু, তার প্রয়োগে কেবল তারর জন্যই করা উচিত। পাপ ভাগ্যদোষে হয়, এই ভ্রমে থেকো না। পাপ হয় তোমার আসক্তি থেকে, আর তার ফল তোমাকেই ভুগতে হবে। পরমেশ্বরের প্রতি বিশ্বাস না থাকায় বিপদ আপদের বিষয়বস্তু নাশের এবং মৃত্যুর ভয় থাকে, আর সে পর্যন্ত শোক এবং মোহ টিকে থাকে। যাদের ভয়হারী ভগবানের উপর ভরসা থাকে, তারা শোকরহিত, নির্মোহ এবং সদা নির্ভয় থাকে। মন প্রত্যাশী অপমানকে ভয় করে। মন থেকে মনের বোঝা নামলেই মন হালকা হয় এবং ভয়শূন্য হয়। শরীরের বিনাশ মৃত্যু নয়, বস্তুত পাপের বাসনাই হলো মৃত্যু। যিনি মৃত্যুকে স্বাভাবিক করে নিয়েছেন তিনি সুখে মারা যেতে পারেন। যিনি আত্মাকে অমর বলে জানে না তিনি মৃত্যু ভয়ে কম্পিত হন। কাউকে গালি দিও না, বৃথা কথা বলো না, চুগলি কেটো না, অসত্য বলো না, সর্বদা কম কথা বলো এবং প্রত্যেকটি শব্দ সাবধানতার সাথে উচ্চারণ করো। অপরের ত্রুটি এবং দুর্বলতাকে সহ্য করো। তোমার অনেক ত্রুটি আছে যা অপর সহ্য করে। কাউকে পাপী জ্ঞান করে নিজেকে পুণ্যাত্মা বলে দম্ভ করো না। বলা যায় না জীবনের কখন খারাপ অবস্থা এসে যায়, তোমাকে তারই পাপ করতে বাধ্য করতে হবে। যদি বারংবার আত্মনিরীক্ষণ করতে না পারো তো দিনে অন্তত দুবার সকালে এবং সন্ধ্যায় নিজের অন্তর নাড়াচাড়া করে দেখো, তাহলে দেখবে যে সারাদিনে তুমি ঈশ্বর এবং জীবের প্রতি কত অপরাধ করছো। লোকেরা ধনীদের বাইরে ঐশ্বর্য দেখে মনে করে যে তারা বুঝি খুবই সুখী। আমরাও যদি এই রকম ঐশ্বর্যশালী হতাম তাহলে আমরাও সুখী হতাম। কিন্তু তোমাদের ভাবনা সম্পূর্ণ ভুল। যারা ধনী তাদের হৃদয় নেড়ে চেড়ে দেখো, ধনীরা দরিদ্রের চেয়েও খুব দুঃখী হয়, কিন্তু দুঃখের কারণ এবং রূপ অবশ্যই ভিন্ন। কখনোই ধনের ইচ্ছা করো না, পরম ধন পরমাত্মার জন্য ইচ্ছা করো, যা একবার পেয়ে গেলে আর কিন্তু চলে যায় না।
ধনেতে কখনোই সুখ হয় না, কেন ধন আজ আছে তো কাল নেই। প্রকৃত সুখ পরমাত্মাতে, যিনি সর্বদা উপস্থিত থাকেন। প্রতিদিন সকাল সন্ধ্যায় মন ভরে ভগবানকে স্মরণ করুন, তাতে চব্বিশ ঘন্টা আপনি শান্তি পাবেন এবং মন খারাপ থেকেও বাঁচবেন। ধন সম্পদ অথবা বন্ধুবান্ধব লাভ করে গর্বিত হইবে না। যে ঈশ্বর তোমাকে এইসব দিয়েছে তারই এটি উপকার বলে জেনো, সুতরাং তাকে ধন্যবাদ দিও। ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্লিজ তোমরা বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।